মামলা চলে, ওই পার্টি আপনাদেরকে বলে নাই?
না, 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 না।
তাহলে
ল্যান্ড সংক্রান্ত কোনো মামলা আছে যে, হ্যাঁ, সেটা বলে নাই।
হ্যাঁ, এই মামলায় তো সে এপিআরও হয়েছে।
এপিআর যদি হয়ে থাকে, ঠিক আছে, সেটা দেখবো।
সে এপিআর হয়ে আপনাদের কাছে গোপন করলো কেন?
গোপন সেজন্য সাজা আছে, বিচার আছে।
আর আপনি যে কথাটা ইনডাইরেক্টলি বললেন, এটা তো ইনডাইরেক্ট একটা হুমকি দেওয়ার মতো। বাংলাদেশের পাঁচজন ডিআইজি এটার সাথে ইনভলভ, মানে আইন আদালতের ঊর্ধ্বে কি ডিআইজি সাহেবেরা?
না, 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 এখানে তো আপনাদের কোনো ইনজাংশন নাই।
না।
আছে?
না, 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 আপনি যে এই কথাটা বললেন, যেটা মামলা চলমান, অপোজিশন পার্টি যেখানে মামলায় এপিআর হয়েছে, সেই এপিআর হওয়া মামলা গোপন রাখে
আপনার কথা রেকর্ড করলেও কিছু হবে না, আমি যেটা বলি সেটা শোনেন।
হ্যাঁ, বলেন।
রেকর্ড করেন আর হুমকি দামকি আপনাকে দিতে যাবো কেন? আমরা কি টাকা দিয়ে আপনার সাথে ঝগড়া করতে গেছি নাকি?
তা আমরাও তো সেটাই আপনাকে বলছি, আপনি টাকা দিয়ে গ্যাঞ্জামে ঢুকবেন কেন?
আপনার এখানে আছে কি? কাগজ আছে কি?
কাগজ কি আছে সেটা তো কোর্টেই প্রমাণ হইবে।
ওকে, কোর্টে প্রমাণ যদি হয়, প্রমাণ করে নিয়ে আসেন। খাজনাপত্র মিউটেশন কমপ্লিট আমাদের।
সেটাও তাদের কমপ্লিট আছে, তাতে আপনারা সেটা ভেরিফাই করিয়ে তারপর আসেন, তাদেরটা কমপ্লিট আছে কিনা।
করছি ভাই, যদি আপনি ভেরিফাই করতে হয় তাহলে এদেশের আইন কি? মাঠ দেখে কারা? পুলিশ প্রশাসন। আপনি ওসি স্যারের এখানে বসেন, কাগজপত্র নিয়ে বসেন। আপনার
কোর্টে চলমান মামলা তো ওসি সাহেব নিয়ে নিষ্পত্তি করতে পারেন।
মামলা আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
খাজনাপত্র মিউটেশন ওকে থাকে, কমপ্লিট যদি থাকে, হ্যাঁ, আপনি এগুলো নিয়ে ওসি স্যারের এখানে বসে আছেন।
হ্যাঁ। কোর্টের নিষ্পত্তি যেটা হইবে সেটা তো আর ওসি সাহেবের কাছে যাওয়ার কথা না। যেটা কোর্টে কোর্টের নিষ্পত্তির মামলা, জমি জমা সংক্রান্ত মামলা কোর্টই নিষ্পত্তি করে, আর যেটা ওসি সাহেবের দায়িত্ব দেয় সেটা ওসি সাহেবের কাছে যায়।
মামলা করতে হবে, কথা ভাই, আপনি আইন শিখেন না, কথা শুনেন। আইনটা হচ্ছে এই, যদি আপনার রানিং খাজনাপত্র মিউটেশন থাকে, আপনি সেটা অফিসারকে দেখান যে হাল সাং।
আচ্ছা, সেটা তো কোর্টেই দেওয়া আছে সবকিছু।
কোর্টে দেওয়া থাকলে তার একটা কপি নিয়ে আপনি আসেন, বসেন, তাহলে
আপনারা ওই মামলায় যে এপিআর হয়েছে তার কাছে বলেন যে কোর্ট থেকে তুমি ওইটা উঠিয়ে নাও, আর লাগলে আপনি বসেন।
আপনার যদি দরকার হয়, হ্যাঁ, আপনি যদি মনে করেন না বসা দরকার, হ্যাঁ, তাহলে আপনি বসে আসেন।
আপনার সাথে বসার না, কোর্টের মাধ্যমে এটা ফয়সালা হবে, তবে আপনারা ফাও ঝামেলা জড়াইয়েন না। এইটাই আপনার সাথে, আপনাকে রিকোয়েস্ট করলাম, আপনি ফাও ঝামেলা এটার মধ্যে জড়াইয়েন না।
কারা এসে জড়িত?
কোর্টের সাথে এটা ফয়সালা কোর্টের মাধ্যমে হইবে। ওই ডিআইজি সাহেব কোন আর যার কথা কোন, কেউই আইনের ঊর্ধ্বে না, আর আমরাও আইনের ঊর্ধ্বে না, আমরাও আইনের ঊর্ধ্বে না।
কেউ আইনের ঊর্ধ্বে না, রাইট।
সেইটাই তো, আপনারা টাকা দিয়ে ফাও ঝামেলা ঢুকেন না।
আচ্ছা, ঠিক আছে, এটা ঠিক আছে, তাহলে দুই একদিনের ভিতরে আমরা কাগজপত্র সব উঠাই।
আপনাকে দেখেন।
উঠানোর পর এই নাম্বার কার?
এই নাম্বার হলো জায়গার মালিকের ওয়ারিশ একজন।
না, ওয়ারিশ একজন।
জি, জি।
জায়গার মালিকের ওয়ারিশ না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা দু একদিনের কাগজপত্র উঠাই, হ্যাঁ?
হ্যাঁ।
উঠানোর পরে আপনাদেরকে ফোন দেবো, ঠিক আছে? আর যে যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় থাক, আমরা কারোর সাথে ঝগড়া করবো না, ঠিক আছে? এই অবস্থায় থাক, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আমরা দু একদিনের কাগজপত্র উঠাই।
ঠিক আছে, দেখেন।
কাগজপত্র বন্ধ পরশু দিন উঠাবো।
মামলার নাম্বার 3124।
হ্যাঁ, সরি?
মামলার নাম্বার হলো 3124।
3124?
হ্যাঁ, হ্যাঁ।
কি মামলা এটা? দেওয়ানি মোকদ্দমা?
হ্যাঁ, দেওয়ানি মোকদ্দমা। এখানে আপনার অপোজিট যে এই জমির পার্টি যে আপনাদেরকে ওখানে ডেভেলপার হিসেবে আনছে, সে মামলায় এপিয়ার হয়েছে।
ওকে, 3124 না?
জি, জি, জি।
ঠিক আছে, আমরা পরশু দিনকে কাগজ উঠাবো ভাই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।